এই তোমাদেরকে একটা কোশ্চেন করি, তুমি কি জানো যে আমাদের HulkenStein-এর সর্বপ্রথম গ্রাফিক্স ডিজাইনার কে ছিল? বলতো, গেস করো দেখি। তোমাদের HulkenStein-এর সবচেয়ে প্রথম গ্রাফিক্স ডিজাইনার ছিল আনাস ফিরদৌস নিজেই, আমি। তো আমি গ্রাফিক্স ডিজাইনিং করতাম হলো ওই সময় Canva দিয়ে, ঠিক আছে? Canva was a life saver এবং স্টিল now আমাদের গ্রাফিক ডিজাইনাররা এবং অনেক গ্রাফিক ডিজাইনার, বিশেষ করে এন্ট্রি লেভেল গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ শেখার জন্য, কাজ করার জন্য, বেশ কিছু প্রজেক্ট করার জন্য কিন্তু Canva is a very very good option. Recently ক্যানভার সাথে এআইও ইনকর্পোরেট করা হয়েছে, যার কারণে ক্যানভার ইউজেবিলিটি, ফাংশনালিটি অনেক বেশি। এবং আমিও মাঝে মধ্যেই বেশ কিছু ব্যানার যেগুলো হয়তো আমাদের ডিজাইনার ব্যস্ত থাকলে সময়ের কারণে বানাইতে পারে না, সেগুলো আমি কিন্তু ক্যানভাতে ডিজাইন করে ফেলি। Canva শিখলে তুমি যেমন তোমার নিজের লাইফে এই ইমেজ এডিটিং টুলটা ইউজ করতে পারবে, ঠিক তেমনই তুমি যদি স্কিল হিসাবে কাজ পাওয়ার জন্য বা টাকা ইনকামের জন্য এই টুলটাকে কিন্তু ইউজ করতে পারবে। কিন্তু এটার বেশ কিছু ইউজেস অ্যান্ড হ্যাক্স আছে যেগুলো তোমাকে জানতে হবে। সো আমাদের ক্যানভার A to Z একটা ডিজাইন কোর্স আছে, যেটা মাত্র আমরা দিচ্ছি তোমাদেরকে 199 টাকায়। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তুমি এনরোল করতে পারবা এবং এইখানে কিন্তু তুমি খুব সুন্দর মতো যত প্রকার তোমার কাজ জানার লাগে মোটামুটি Canva দিয়ে করা পসিবল, সবগুলাই কিন্তু আমরা তোমাকে শেখানোর ট্রাই করব। সো 2025 সালে আসে যদি বেকার থাকতে না চাও, যদি অ্যাটলিস্ট একটা স্কিল হইতে চাও, ছুটি থাকে বন্ধ থাকে, অবশ্যই এই Canva A to Z design pro কোর্সটাতে enrol করে ফেলো ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে। আসসালামু আলাইকুম।